আপনি কি ইদানিং একা বোধ করছেন? হয়তো এটি মহামারীর সময়ের মতো বিচ্ছিন্নতার অনুভূতি, চাকরি হারানোর পরে একাকিত্ব, অথবা ব্যক্তিগত সংগ্রামে আটকা পড়ার অনুভূতি যা কেউ বুঝতে পারছে না বলে মনে হয়। আমরা এই মুহূর্তগুলোকে কখনো কখনো বেঁচে থাকার মোড বলে থাকি, যেন সবকিছু থেমে গেছে আর আমরা একা একাকিত্বের মধ্যে পরবর্তী সরবরাহের অপেক্ষায়। নবী ইলিয়াস ইসরায়েলের দুষ্ট রাজা আহাবের কারণে মহাবিপদে পড়েছিলেন। সেই সময় ঈশ্বর ইলিয়াসকে আদেশ দিয়েছিলেন, যাও এবং কেরিত নদীর তীরে লুকিয়ে থাকো। 1 রাজাবলী 17, 2 জুলাই। কেরিত নদী ছিল সম্পূর্ণ বিচ্ছিন্নতার জায়গা। হিব্রু শব্দ কেরিত মানে কেটে ফেলা, তবু আশ্চর্যজনকভাবে সেই বিচ্ছিন্ন স্থানটি ইলিয়াসের জন্য গোপন সরবরাহের উৎস হয়ে উঠেছিল। সকালে এবং সন্ধ্যায় কাকড়া তার জন্য রুটি এবং মাংস এনে দিত এবং তিনি নদী থেকে জল পান করে প্রতিদিন বেঁচে থাকতেন। ঈশ্বর কাকদের ব্যবহার করেছিলেন, যাদেরকে সবচেয়ে অশুচি প্রাণী হিসেবে বিবেচনা করা হতো, ইলিয়াসের জন্য সরবরাহ করতে। কেন? এটি দেখায় যে ঈশ্বরের সরবরাহ আমাদের যুক্তি এবং প্রত্যাশার ঊর্ধ্বে। প্রিয় বন্ধুরা, আমাদের জীবনের কেরিত নদী হতে পারে সেই জায়গা যেখানে আমরা এখন একা বোধ করছি। সেই বিচ্ছিন্ন একাকী মুহূর্ত যেখানে সবকিছু কেটে যাওয়ার মতো মনে হয়, সেটিই হতে পারে ঈশ্বরের আপনার জন্য প্রস্তুত করা গোপন সরবরাহের জায়গা। ঈশ্বর সবচেয়ে অপ্রত্যাশিত উপায়ে আমাদের কাছে আসেন এবং যা অপর্যাপ্ত মনে হয় তা ব্যবহার করে আমাদের প্রয়োজন পূরণ করেন। এবং সমস্ত সরবরাহের চূড়ান্ত উৎস হলেন যীশু খ্রিস্ট। যেমন পুরাতন নিয়মে অশুচি কাকড়া ঈশ্বরের সরবরাহ এনেছিল, তেমনি যীশু খ্রিস্ট পাপের কারণে ঈশ্বর থেকে বিচ্ছিন্ন একটি বিশ্বে এসেছিলেন এবং ক্রুশের মাধ্যমে অনন্ত জীবন এনেছেন। কাকদের মতো যারা রুটি এবং মাংস এনেছিল, যীশু, যিনি আমাদের উদ্ধার করতে পৃথিবীতে এসেছিলেন, আমাদেরকে অনন্ত জীবনের রুটি এবং প্রকৃত বিশ্রাম দেন। যখন বিশ্ব বিচ্ছিন্ন মনে হয় এবং আমাদের নির্ভর করার মতো কিছুই থাকে না, যীশু খ্রিস্টের মাধ্যমে আমরা জীবন্ত জল পাই যা কখনো শুকিয়ে যায় না। যদি আপনি এখন একা বোধ করেন, তবে ভয় পাবেন না। যীশু এই মুহূর্তেও আমাদের একা ছাড়েন না। তিনি আপনার প্রত্যাশার ঊর্ধ্বে গিয়ে আপনার জন্য প্রস্তুত করা গোপন সরবরাহের জায়গায় আপনার কাছে আসেন। তিনি আপনার জীবনের কেরিত নদীতে আপনার জন্য অপেক্ষা করছেন। আজকের দিনটি হোক সেই দিন যখন আপনি ঈশ্বরের হাতের স্পর্শ অনুভব করবেন।